রানাঘাটের আতরের গন্ধ এবার বিদেশে। প্রতিবন্ধী এই খেলোয়াড় পা*কি'স্তান বাং*লা'দেশকে হারিয়ে ইন্ডিয়া প্যারা অ্যাথলেটিক্স ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে জোড়া পদক জেতার পর এবার ভারতের হয়ে বিদেশের মাটিতে 22টি দেশের সাথে দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে চলেছে প্রতিবন্ধী খেলোয়াড় আতর আলী।
দেখি আমার বাঁদিকে বাংলাদেশ, ডান দিকে পাকিস্তান। তো যখন আমি আরও 200 মিটার যখন স্প্রিন্ট করলাম, দেখলাম ও ছিটকে গেল, গিয়ে আমি সেকেন্ড পজিশানে এসে গেলাম ভারতের হয়ে, সেকেন্ড পজিশানে মেডেল পেলাম।
জানা যায়, পশ্চিমবঙ্গ থেকে একমাত্র তিনি সিলেকশন হয়েছেন। শারীরিক প্রতিবন্ধী ও দারিদ্রতার মধ্যে দিয়ে একের পর এক খেলায় সম্মান অর্জন করেছেন তিনি। জেলা থেকে রাজ্য দৌড় প্রতিযোগিতায় সাড়া ফেলেছেন তিনি। পশ্চিমবঙ্গ ছাড়াও পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, দিল্লি সহ বহু রাজ্যে দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়ে অর্জন করেছেন বহু সম্মান, মেডেল ও সার্টিফিকেট। রানাঘাট আনুলিয়া কারিগর পাড়ার নিম্ন মধ্যবিত্ত ঘরে জন্ম আতর আলীর। জন্মগত সে প্রতিবন্ধী, পা ব্যাকা এবং পায়ের পাতা ও আঙ্গুলের সমস্যা। ছোটবেলায় বাবা ও মায়ের মৃত্যুর পর সংসারে নেমে আসে দারিদ্রতা।
ছোটোবেলায় বাবা মাকে হারিয়েছি, আর ছোটোবেলা থেকে দুঃখ কষ্টের মধ্যে বড় হয়েছি এবং খেলাটাকে খেলার মতো করে ভেবে নিয়েছিলাম। এবং দিদি আনুলিয়া হসপিটালে কাজ করে, আয়ার কাজ করে, সেখান থেকে যেটুকু উপার্জন হয় সেটা দিয়েই আমাদের সংসার চলে এবং ওই টাকা দিয়েই আজ আমি এত দূর আগাতে পেরেছি। দিদির সাপোর্ট ছিল, তাই আমি আজ এই জায়গাটায় দাঁড়িয়েছি।
আতর আলী খুবই অভাবে মানুষ হয়েছে। ছোটোবেলার থেকে বাবা মা মারা গিয়েছিল, সেই থেকেই আমি আতর আলীকে মানুষ করেছিলাম। ও তাও প্রতিবন্ধী, তাও ওর পেটে ভাত নেই, তাও খেলতে যাবে, তাও খেলতে যাবে। বলে আমি খেলি, যদি আমার কোনোদিন মুখের দিকে তাকাই ওপরওয়ালা। আজকে ভারতের হয়ে নেপালে খেলতে গেল, তারপরে মুখ্যমন্ত্রীর হাত থেকেও অ্যাওয়ার্ড পেয়েছে, তারপরে আরও ভালো ভালো ইয়ের থেকে ও সব কিছু রাজ্যপালের থেকে পেয়েছে।
দিদি রহিমা বিবি রানাঘাট হসপিটালে আয়ার কাজ করে সংসারের হাল ধরেন এবং ভাইয়ের স্বপ্ন পূরণ করতে খেলাধুলার বিপুল পরিমাণের অর্থ যোগান দেন এই আয়ার কাছ থেকেই।
200 টাকা কাজ করে হাসপাতালে আয়ার কাজ।
সেই থেকেই সংসার আর ভাইয়ের খরচ।
এই ভাইয়ের আমি সেই ভাইয়ের পেছনে লেগে যাচ্ছি।
ছোটবেলা থেকেই আতরের স্বপ্ন খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে এবং গোটা বিশ্বের কাছে ভারতের মুখ উজ্জ্বল করবে। পেটে ভাত নেই, পরনে পোশাক নেই, দারিদ্রতা আর শারীরিক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে তিনি পথ চলা শুরু করেন। রানাঘাট স্টেডিয়াম মাঠে তার নিয়মিত চলে অনুশীলন।
প্যারা অলিম্পিকে পাকিস্তান বাংলাদেশকে পরাজিত করার পর এবার ভারত নেপাল ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে নেপালের মাটিতে দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে চলেছেন আতর আলী।
আমি 100-এ 100 বিদেশের মাটিতে আমার দেশের পতাকা উড়াবো এবং মেডেলের সঙ্গে আমি দেশে ফিরব।
পাড়ার প্রতিবেশীরাও আতরের সাফল্য কামনায় আশীর্বাদ করছেন।
আমি একজন রানাঘাটের প্রতিবন্ধী খেলোয়াড়। আমার ডান পায়ের অ্যাঙ্গেলের সমস্যা রয়েছে এবং সাইড অ্যাঙ্গেল করে আমি হাঁটি এবং ফিঙ্গারের প্রবলেম আছে। তো এই প্রতিবন্ধকতাকে জয় করে বিভিন্ন রাজ্যে গিয়ে মেডেল নিয়ে আসা, যেরকম দিল্লি, মণিপুর, হরিয়ানা, গুজরাট, আরও অনেক রাজ্যে হচ্ছে আমি গিয়ে কম্পিটিশানে গেছি এবং মেডেলের সঙ্গে আমি ফিরেছি রাজ্যে। তো আজকে আমি যেতে চলেছি নেপালে, যেটা প্রথমবার আমি বিদেশের মাটিতে দৌড়াবো। আমার ভীষণ ভালো লাগছে এবং সেখানে 22টা কান্ট্রি আসবে, সেই 22টা কান্ট্রির সাথে আমি কম্পিটিশানে লড়বো। ইউথ গেম, যেটা ভারত সরকারের তত্ত্বাবধানে আমরা যাচ্ছি, প্রায় 70 জন প্লেয়ার আমরা ভারত থেকে যাচ্ছি আজ নেপালে খেলতে। আমি তো 100-এ 100, 400 মিটারে আমার গোল্ড আসবে, এটুকু আমি 100-এ 100। এই যে আজকে আমি নেপালে যাচ্ছি, তো আমি খুব আশাবাদী ওই দেশে আমাদের দেশের পতাকা উড়িয়ে মেডেল নিয়ে ভারতে ফিরব। আপনারা সকলেই আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি দেশে সফলতার সঙ্গে ফিরি, এটা আপনারা সকলেই আমার আশীর্বাদ করবেন।
Bureau report, Bortoman Bharat.